শুধু মনে মনে তিনবার মন্ত্র পড়ে মারুন ফু, 2, 4, 50, 500 জন টানাটানি করে আপনার পাশ থেকে চেয়ার ছাড়াতে পারবে না। পাছার ছাল উঠে যাবে, দরকার বলে করাত দিয়ে মাঝখান থেকে কাটতে হবে, তাছাড়া বুদ্ধি নেই। এমন মারাত্মকভাবে চুম্বকের মতো আটকে থাকবে। এই বিদ্যা খাটানোর জন্য কোনো বার, দিন, ক্ষণ কিচ্ছু লাগে না। যে কোনো দিন আপনি এই কাজ করতে পারবেন আপনার সুযোগ বুঝে। কিন্তু এই বিদ্যাকে আগে রেডি করতে হবে। বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট। এতটুকু সময় তো আপনি দিতেই পারেন। আমি আপনাদের কথা দিয়েছিলাম না যে কারো কাছে হাত পাততে হবে না বিদ্যার জন্য, সব ধরনের বিদ্যা আমি আপনাদের দেব। তবুও আপনারা মনের আনন্দে শিখেন, কাজ করেন। তো এই বিদ্যা রেডি করার জন্য শনি অথবা মঙ্গলবার দিন এক হাত পরিমাণ বেলগাছের ডাল কাটবেন। এরপর কাটবেন নিম গাছের এক হাত পরিমাণ ডাল। ডাল যখন আপনি কাটবেন, নিঃশ্বাস বন্ধ করে কাটবেন। এখন হয়তো ভাবছেন যে এক নিঃশ্বাসে ডাল কেটে সারতে পারবো? অবশ্যই পারবেন। চিকন ডাল কাটবেন, একেবারে চিকন। আর কি লাগবে? এক প্যাকেট আগরবাতি, ব্যাস এতটুকুই। এই তিনটি জিনিস নিয়ে আপনি যাবেন একটা খোলা মাঠে। হ্যাঁ, আপনাকে একটা খোলা মাঠে যেতে হবে। নির্জন কোনো জঙ্গল টঙ্গলে এগুলো যাওয়া যাবে না। এটার নিয়ম এটাই। খোলা মাঠে আপনি যাবেন, অনেক মাঠ আছে। আপনি ভাবছেন যে খোলা মাঠ কোথায় পাবো, একটু খুঁজে দেখেন না। কাজের জন্য মানুষ কত কিছু করে, একটু কষ্ট হলে সমস্যা কি? একবার শুধু বিদ্যাটা রেডি করেন, তারপর সারা জীবন খাটাবেন। শুধু তিনবার মন্ত্র বলে ফুঁক মারবেন, চেয়ারা বসার সাথে সাথেই একেবারে চুম্বকের মতো আটকে যাবে। তো আপনি খোলা মাঠে গেলেন, উত্তর দিকে আসন দিয়ে বসবেন, সামনে আগরবাতি ধরিয়ে দিবেন। এরপর বেলের ডাল এবং নিমের ডাল সামনে রাখবেন। এখন বাম হাতে বেলের ডাল নেবেন, এক নিঃশ্বাসে মন্ত্র তিনবার পাঠ করবেন, বেলের ডালেতে ফুঁক দিবেন। আবার এক নিঃশ্বাসে তিনবার মন্ত্র, বেলের ডালে ফুঁক। আবার এক নিঃশ্বাসে তিনবার মন্ত্র, বেলের ডালে ফুঁক দিবেন। ঠিক একই নিয়মে নিমের ডালের উপর মন্ত্র পড়ে ফুঁক দিবেন। এখন নিমের ডাল এবং বেলের ডাল একসাথে জোড়া লাগাবেন, লাগিয়ে ওইভাবে হাতে ধরে রাখবেন। ওইখান থেকে এখন উঠে পড়ুন, উঠে যাবেন নদীর ধারে। যদি নদী কাছাকাছি না থাকে তাহলে পুরাতন বটগাছ খুঁজে বের করবেন। যদি বটগাছও না পান, পাকুড় গাছ খুঁজে বের করবেন। এই তিনটা অপশন, আপনার যেটা সুবিধা সেটা বেছে নেবেন। ধরুন আপনি নদী খুঁজে পেয়েছেন বা নদী ধারে গিয়েছেন, তখন কি করবেন? এই যে আপনি ডাল ধরে আছেন, বিমুখী হয়ে, মানে পিছনে আপনার নদী থাকবে, আপনার মুখ থাকবে তার বিপরীতে, ঠিক এইভাবে বাঁ হাতে তো আপনার জিনিস রয়েছে, মাথার উপর দিয়ে ফিকে ফেলে দিবেন।
সেটা এখন পানিতে পড়ুক বা শুকনাতে পড়ুক, সেটা দেখার বিষয় নেই, আপনি ফিকে ফেলে দেবেন। যদি আপনি গাছ খুঁজে পান, পাকুড় গাছ অথবা বট গাছ, তাহলেও ঠিক একই কাজই করবেন। পিছনে আপনার গাছ থাকবে, আপনার মুখ থাকবে তার বিপরীতে, মাথার উপর দিয়ে ফিকে ফেলে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। কি অনেক সময় লাগলো? একদমই না। 10 থেকে 15 মিনিট কাজগুলো গোছাতে, শুনতে হয়তো বা একটু সময় লাগে, কিন্তু আপনি চিন্তা করে দেখেন, কথাগুলো একখানে করেন, দেখবেন একেবারেই সময় লাগে না। এবার আপনি কাজে খাটাবেন কিভাবে? ধরুন মানুষজন চেয়ারে এসে এখন বসবে অথবা বসে আছে, আপনি তাদেরকে লক্ষ্য করে একদমই তিনবার মন্ত্র পাঠ করবেন, তার দিকে মারুন ফু, সঙ্গে সঙ্গে তার পাছায় আটকে যাবে। এরপর সে যখন চেয়ার থেকে উঠতে যাবে তখন ঠেলাটা বুঝবে। তো যেভাবে বললাম সেভাবে কাজগুলো করবেন। আর মন্ত্র ভিডিওর যে কোনো এক জায়গাতে দেওয়া আছে, দেখে নেবেন। সবাই ভালো থাকেন।